আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত জানলে অবাক হবেন। শাওয়াল মাসের ৬ রোজার নিয়ম কি, এই রোজাগুলোর ফজিলত কি কি, আপনি যদি এই ভিডিওটা দেখেন সম্পূর্ণ বিস্তারিত ধারণা পাবেন এবং অন্য কোনো আর ভিডিও দেখা লাগবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করলে বিস্তারিত জানতে পারবেন। আমাদের মধ্যে প্রথমেই কিছু প্রশ্ন চলে আসে, রমজানের রোজা কাজা থাকলে শাওয়ালের ৬টি রোজা রাখা যাবে কিনা, একটানা ৬ দিন রোজা রাখতে হবে কিনা, কাজা ও নফল এক নিয়তে রাখা যাবে কিনা। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। রমজানের পবিত্রতা ও ইবাদতের পরেই যখন শাওয়াল মাস আসে, তখন অনেকেই ঈদের আনন্দে ইবাদত থেকে কিছুটা গাফেল হয়ে পড়ে। কিন্তু ইসলামে এমন একটি স্পেশাল সুন্নত আছে যা রমজানের ধারাবাহিকতা বজায় রাখতে এবং আল্লাহর আরও নৈকট্য অর্জনের সুবর্ণ সুযোগ এনে দেয়। এটি হলো শাওয়াল মাসের ৬টি নফল রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখে, এরপর শাওয়াল মাসে ৬টি রোজা রাখে, সে যেন সারা বছর রোজা রাখল। সহিহ বুখারীতে হাদিসটা রয়েছে। কেন এই রোজা এত গুরুত্বপূর্ণ? এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত। তিনি নিজে আমল করতেন এবং সাহাবাদের উৎসাহিত করতেন। মাত্র ৬টি রোজা রাখলে পুরো বছরের রোজার সওয়াব পাওয়া যায়। এটি আল্লাহর এক মহা রহমত। রমজানের পর ধারাবাহিকতা রক্ষা। রমজানের পরে অনেকেই ইবাদত থেকে দূরে চলে যায়। শাওয়াল মাসের এই রোজাগুলো মানুষকে সেই ধারায় টিকিয়ে রাখে। আল্লাহর ভালোবাসা অর্জনের সুযোগ। নফল ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর আরও কাছে যেতে পারে। গুনাহ মাফের মাধ্যম। যেহেতু নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর বান্দার ছোট ছোট গুনাহ ক্ষমা করে দেন, তাই এটি গুনাহ মাফের একটি বড় সুযোগ। এবার আসা যাক রোজা রাখার নিয়ম। এই ৬টি রোজা একটানা রাখা যায় বা ভিন্ন ভিন্ন দিনে ভাগ করে রাখাও জায়েজ আছে, তবে অবশ্যই শাওয়াল মাসের মধ্যেই রাখতে হবে। ঈদের দিন থেকে শুরু করা যাবে। নারীদের ক্ষেত্রে যদি রমজানের কিছু রোজা কাজা থাকে, তাহলে প্রথম রোজাগুলো আদায় করে তারপর এই ৬টি রোজা রাখা উত্তম। এবারে প্রশ্নের উত্তর, রমজানের রোজার কাজা থাকলে শাওয়ালের ৬টি রোজা রাখা যাবে কি? প্রথমে কাজা আদায় করাই উত্তম, তারপর নফল রোজা করা শ্রেয়। একটানা ৬ দিন রোজা রাখতে হবে না, আপনি চাইলে আলাদা আলাদা করে রাখতে পারেন। প্রশ্ন, কাজা ও নফল এক নিয়তে রাখা যাবে কি? উত্তর, অধিকাংশ আলেমের মতে এক নিয়তে দুই ধরনের রোজা পালন ঠিক নয়, আলাদা করে রাখাই উত্তম। আমরা কি করতে পারি? নিজে এই ৬টি রোজা রাখার নিয়ত করুন, পরিবার বন্ধুদের উৎসাহিত করুন, সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে সচেতনতা ছড়ান। এই আমলের মাধ্যমে নিজের ইমানকে আরও দৃঢ় করুন। উপসংহারে আমরা বলতে পারি, শাওয়াল মাসের এই ৬টি রোজা আমাদের জীবনে বরকতের দরজা খুলে দিতে পারে। এই ছোট্ট একটি আমল হতে পারে জান্নাতের পথের বড় একটি পাথেয়। আসুন আমরা সবাই এই সুন্নত রোজাগুলো রাখি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আল্লাহ আমাদের এই রোজাগুলো রাখার তৌফিক দান করুক।
আমিন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে বা কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।